আসলে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশও অনেক এগিয়ে যাচ্ছে, আর আমাদের মেডিকেল সায়েন্সের মধ্যে যেই কটা সাবজেক্ট এখন অনেক বেশি অ্যাডভান্স হয়েছে, তার মধ্যে কিন্তু আমাদের অপথালমোলজি বা হচ্ছে গিয়ে চক্ষু বিজ্ঞান, এটা কিন্তু অনেক দূর অ্যাডভান্স হয়ে গেছে। আমরা কাউকে চোখের কোনো অপারেশনের কথা বলতে গেলেই সবাই মাথায় কিন্তু এটা আসে যে এটা একটা জেনারেল সার্জারির মতো, কয়দিন ভর্তি থাকতে হবে, কয়দিন আমার অফিস কামাই যাবে, রিকভারি টাইম কত, কতদিন পরে আমি আমার স্বাভাবিক কাজকর্মে ফেরত যেতে পারবো। একটা কথা আপনাদেরকে বলে দিই, আমাদের চোখের অধিকাংশ অপারেশনই, হ্যাঁ, ফ্যাকো বলেন, স্কুইন্ট বলেন, টোসিস বলেন, হ্যাঁ, গ্লুকোমা অপারেশন ইভেন বলেন, অধিকাংশ অপারেশনই যেগুলো হচ্ছে কি আমাদের চোখের জন্য হচ্ছে মেজর মেজর সার্জারি, এই অপারেশনগুলোতে কিন্তু হচ্ছে আমাদের ভর্তি থাকার এখন আর কোনো দরকার নেই। আমরা ডে কেয়ার বেসিসে, মানে আপনি দিনে আসবেন, আপনার অপারেশন হয়ে যাবে। আমরা তো ফ্যাকো অপারেশনে একদম একটা হচ্ছে গিয়ে কালো চশমা বা রোদ চশমা বা সানগ্লাস পরিয়ে, যেটা পাশ দিয়ে ঢাকা থাকে, অপারেশনের পাঁচ মিনিট পরেই হচ্ছে পেশেন্টকে বাড়ি পাঠিয়ে দিই, পরের দিন হচ্ছে ফলো আপ করি। এবং যত আর্লি হচ্ছে কি সে ওষুধগুলো দেওয়া শুরু করবে অপারেশনের পর থেকে, তার আউটকাম তত ভালো হবে। স্কুইন্ট অপারেশনেও হচ্ছে কি, স্কুইন্ট বা টেরা চোখের অপারেশনে বা টোসিস বা চোখের পাতা পড়া অপারেশনে অনেকে কিন্তু জিজ্ঞেস করে যে আমার কয়দিন ভর্তি থাকতে হবে বা এখানে হচ্ছে কি কয়দিন হচ্ছে আমার সময় যাবে। নো, আপনি আসবেন, অপারেশন করবেন ডে কেয়ার বেসিসে, এবং এরপরে হচ্ছে কি আপনি পরের দিন এসে ফলো আপ করবেন, এতেই হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পেরেশানি নেওয়ার মতো কোনো কিছু না, লাইফটা অনেক স্মুথ এবং হচ্ছে আমরা এই অপারেশনে রোগীকে হচ্ছে খুব কমফোর্টেবল রাখার জন্য বদ্ধপরিকর। সবাই ভালো থাকবেন।